আল্লাহর গ্রহ, আল্লাহ তারা পারব পর্বত সব কিছু আল্লাহ তাআলা ওইভাবে হবহ রাখছেন। আল্লাহ তাআলা ওই দুনিয়াতে মানুষ পাঠাইতেছেন। আমাদের আকিকা একিনের অভাব, আজ একিনের অভাবের কারণে আজ নামাজও পড়ি, দোয়াও করি, আল্লাহর কাছে দোয়াই নাই। বলে ওই রকম মাপে ওই জিম্মাদারি কাজের দায়িত্ব নিয়ে যে চলবে, আল্লাহ তাআলা ওরকম সাহায্য, মদত, ইজ্জত আল্লাহ হেফাজত করতে পারে। দুনিয়া অপদস্থ হয়ে পায়ের নিচে আসবে, দুনিয়ার মুখাপেক্ষি হওয়া লাগবে না। আজ কি দিনের মুখে মুখাপেক্ষি হব, দিনের তাবে নিয়ে চলবো, দিনকে নিয়ে সামনে নিয়ে চলবো, দুনিয়া অপদস্থ হয়ে পায়ের নিচে এসে চলবে, অপদস্থ হয়ে আমাকে শুধু দুনিয়া নিয়ে চলতে থাকবে। তো ওইরকম দিনের প্রস্তুতি আমি নিয়ে চলতে থাকবো। এই জন্য ওই জিম্মাদারি কাজের দায়িত্ব নিয়ে আমি ইনশাল্লাহ চলার জন্য তৈরি আছি। আপনার সবাই তৈরি না ইনশাল্লাহ? এই কাজের আল্লাহ তাআলা লাভ আর আদর ও সওয়াবও আল্লাহ তাআলা রাখছেন। এক সকাল অথবা এক বিকাল কিছুক্ষণ সময় আল্লাহ রাস্তায় ঘোরাফেরা করা, দুনিয়া আর দুনিয়ার মধ্যে যত নেকামল আছে তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেছে। বলে হাজিরা হজ করতে যায়, আসওয়াদ পাথর সামনে নিয়ে শবকদরের রাত্রে ইবাদত করলে যে নেকি হয়, হব হব ওই বরাবর নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। বলে দাওয়াতের কাজ করতে যাই একজনের বাড়ির পাশে কিছুক্ষণ সময় অপেক্ষা করবে, বলে নিজের ঘরে ষাট থেকে সত্তর বছর বেরিয়া ইবাদতের নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। সাতশো গুনাহ মাফ করবে, সাতশো নেকি আল্লাহ তাআলা আমলনামায় দান করবে, সাতশো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বলন্দ রাখবে। আদর আর সওয়াব লাভ আরও কত রাখছেন আল্লাহ তাআলা, লাভ আর লাভ। এই জন্য জামাতে শিখলে কাজ করতে হয়। জামাতের সাথে আল্লাহর রহমত থাকে, আল্লাহর সাহায্য থাকে, আল্লাহর হেফাজত থাকে। আর ওকেই বলে জামাত, যে একটা অংশ এরকম মসজিদের ভিতর থাকবে, এক অংশ মসজিদের বাইরে যাবে, আর এক অংশ যে ভিতরে থাকবে একজন ইমানি কেনের কথা বলবে, কিছু মামুর শুনবে, আর একজন দোয়ার থাকবে, একজন জিকিরে থাকবে। বলে এরকমভাবে ইয়াতে ইস্তেকবালে থাকবে, একটা দরজা থাকলে একজন থাকবে, দুইটা দরজা থাকলে দুইটা ইস্তেকবালে থাকবে। আর